শাকিব খানকে টেলিফোন করে এবার নায়িকা অপু বিশ্বাস। ফোনটি বেজেই যাচ্ছিল। এক পর্যায়ে ম্যানেজার ফোনটি ধরে, দেখেন অপু ম্যাডাম ফোন করেছে। অপু ম্যাডামের নাম দেখেই ম্যানেজার ফোন ধরে। ফোন ধরে শাকিব খানকে বলেন, স্যার ম্যাডাম ফোন দিয়েছে, আপনি কি ফোনটি ধরবেন? শাকিব খান বলেন, কোন ম্যাডাম ফোন দিয়েছে? অপু বিশ্বাসের নামটি নিয়ে ম্যানেজার বলল, অপু ম্যাডাম ফোন দিয়েছে। শাকিব খান দ্রুত চলে আসেন। ফোনটি ধরতেই শাকিব খান ব্যস্ত হয়ে যান, কি হয়েছে, কোনো বিপদ হয়নি তো? তুমি তো সহজে আমাকে ফোন করো না। অপু বিশ্বাস বললেন, এত ব্যস্ত হয়েও না, কিছুই হয়নি, আমরা ভালো আছি। আব্রামের সঙ্গে একটু কথা বলো, সে তোমাকে কয়েকবার ফোন দিচ্ছিল কিন্তু তুমি ধরোনি, এ কারণেই ভীষণ রেগে গেছে। কারণ সে আমার সঙ্গে অনেক বেশি রেগে আছে। এর কারণ সে তোমার কাছে যেতে চায়, ওই বাড়িতেও যেতে চায়, কিন্তু আমার শুটিং আছে, আমি নিয়ে যেতে রাজি হইনি, তাই তোমার সঙ্গে কথা বলতে চাই সে আমার সঙ্গে অনেক ক্ষেপে আছে। শাকিব খান বলেন, আব্রামকে তুমি বকা দিয়েছো কেন? ওকে এক্ষুনি আমার কাছে দাও, ফোনটি দাও আমাকে, ভিডিও কল দাও, আমি ওকে দেখে কথা বলি। অপু বিশ্বাস ভিডিও কল দেয়, ফোন করে বাবার সঙ্গে ধরিয়ে দেয় আব্রামকে। আব্রাম বাবার চেহারাটা দেখেই কেঁদে ফেলে, হাউমাউ করে কেঁদে বাবাকে বলে, পাপা তুমি কেন আমাকে রেখে চলে গেছো মুম্বাইতে? আমাকে তুমি কেন নিয়ে যাও নাই? আমি তো তোমার সঙ্গে থাকতে চাই। আমার এখন স্কুল নাই, আমার একদম মন খারাপ, আমার ভালো লাগছে না। আর মামাম একটু পরে শুটিংয়ে যাবে, আমি থাকবো শেলি আন্টির সঙ্গে। মাম্মাকে তুমি বলো আমাকে যেন দাদুমণির বাসায় রেখে আসে। শাকিব খান বলেন, এই তো পাপা, আমি খুব দ্রুতই চলে আসব, আর দশ বারো দিন আমার কাজ আছে, এরপর চলে আসব। তার এক কাজ করতে পারো, মাঝে তুমি তোমার মামামকে নিয়ে এখানে এসে থেকে যাও, কয়েকদিন আমরা মজা করব ইন্ডিয়াতে। আব্রামের এবার মনটা ভালো হয়ে যায়। শাকিব খান খুব ভালোই জানে সন্তানের মন কিভাবে তিনি ভালো করবেন, এ কারণেই ইন্ডিয়াতে যেতে বলেছে অপুর সঙ্গে আব্রামকে শাকিব খান। আর বাবার কথা শুনেই আব্রামের মনটি ভালো হয়ে যায়। আব্রাহাম খান জয় খুশিতে বাবাকে বলে, পাপা I love you, আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। শাকিব খানও বলেন, হ্যাঁ পাপা, I love you two, আমিও তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি। বাবা ছেলে এবং মায়ের এমন খুনসুটি সবসময় চলতেই থাকে। দর্শক, আপনারা শাকিব খানের এই মিষ্টি পরিবারটাকে কে কেমন ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।